সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি চিকেন ব্রেড রোল তৈরি করব। এই টাইপের নাস্তা কিন্তু খুব সহজেই আমরা ঘরেই তৈরি করতে পারি। এই টাইপের খাবার কিন্তু বাইরে আমরা অনেক বেশি দাম দিয়ে কিনে খাই, তারপর এটা স্বাস্থ্যসম্মত হয় না, কিন্তু বাসায় আমরা খুবই সহজে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে পারি। চলুন তাহলে রেসিপি দেখে নিই। এখানে আমি একটি প্যান নিয়েছি, বাটার দিয়েছি দুই টেবিল চামচ, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের মতো। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপর চিকেন দিয়ে দিলাম। চিকেনটা আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন চিকেনটা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। তারপর স্বাদ মতো আমি লবণও দিয়ে দিয়েছি। আমরা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর নিয়েছি দিয়েছি সয়া সস, তারপরে গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখন আবার ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি, গাজর কিউব করে কাটা আর কি, ছোট ছোট করে। তারপর কাঁচামরিচ দিয়েছি ঝালের জন্য। ক্যাপসিকাম কিউব করে কেটে দিয়েছি ছোট ছোট করে। এখানে লাল এবং সবুজ দুইটা দুই টাইপের ক্যাপসিকাম দিয়েছি। তারপর চিকেনের একটা কিউব দিয়ে দিলাম। চিকেনের কিউবের পরিবর্তে কিন্তু চিকেন পাউডারও দেওয়া যাবে, বা এটা না দিলেও কোনো সমস্যা নেই, আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি টমেটো সস আর চিলি সস দিয়েছি। এখন সব খুব ভালোভাবে মিশিয়ে নিব। লাস্টে আমি কর্নফ্লাওয়ার গোলানো পানি দিয়ে দিব। এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে তারপর দিয়ে দিব। এটা দিলে খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ হবে। এখন আমরা এটা নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নিলে আমাদের পুরটা একদমই রেডি হয়ে যাবে। এটা নামিয়ে আমি এখন ঠান্ডা করে নিব। এদিকে আমি ব্রেডের জন্য ডো তৈরি করে নিব। এই জন্য এখানে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, চিনি দিয়েছি এক টেবিল চামচ, ইস্ট দিব এখানে এক চা চামচ দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটা ডিম দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমাদের হালকা কুসুম গরম ছিল। লবণ দিয়েছি স্বাদ মতো। এখন এখানে আমি দুই কাপ নিয়েছি ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এরপর যদি মনে হয় যে আমাদের আরেকটু দুধ লাগবে, তখন আমি আরেকটু দুধ দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিব। ডোটা যত বেশি মেখে নেওয়া হবে তত বেশি সফট হবে আর ব্রেডটাও খুব সুন্দর হবে আর কি। খুব ভালোভাবে কিন্তু আমরা প্রায় দশ পনেরো মিনিটের মতো আমি এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি উপরে একটু তেল মাখিয়ে নিব। তারপরে এটা ঢেকে এক ঘন্টার মতো রেখে দিব। একটা র্যাপার দিয়ে র্যাপ করে আমরা এক ঘন্টার মতো রেখে দিব। এক ঘন্টা পরে ফিরে আসলাম। দেখেন তো ডোটা অনেকটা ফুলে গেছে, প্রায় তিন গুণ হয়ে গেছে। এখন এটা আমরা আবার ভালোভাবে আরেকটু মথে নিব।
মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি লেচি কেটে নিব। আমি দুইটা রুটি বানাবো। প্রথমে অর্ধেকটা নিয়ে আমি একটা লম্বা টাইপের রুটি বানিয়ে নিব। যেহেতু রোল তৈরি করব, রুটিটা অবশ্য লম্বা করে বেলে নিতে হবে। রুটিটা বেলে নিয়ে তারপর যে পুরটা তৈরি করেছি আমরা এখন মাঝখানের বরাবর আমরা পুরটা দিয়ে দিব। পছন্দ মতো আমি চিকেনের পুরটা দিয়ে দিলাম। এখন এক সাইডটা আমি একটু ছুরি দিয়ে এভাবে কাট করে নিব, তাহলে রোলের উপরে খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখতে ভালো লাগবে। এভাবে আমি পুরো সাইডটা এভাবে কেটে নিব। তারপর অপর সাইডটা এভাবে ফোল্ড করে নিব। তার উপরে যে কেটে রেখেছিলাম ওই সাইডটা পরে দিব, উপরে থাকবে, তাহলে দেখতে এটা ভালো লাগবে। এই তো এখন আমি এখন এটা কেটে নিব। এটা পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আমি একটু ছোট ছোট করেই তৈরি করব, এই জন্য আমার পছন্দ মতো আমি কেটে নিছি। এটা চাইলে আরও বড় করেও কেটে নেওয়া যাবে। এই তো এটা কেটে নেওয়া হয়ে গেছে। আমি যেহেতু ওভেনে বেক করব, আমি একটি ওভেনের ট্রে নিয়ে নিলাম এখানে। তারপর তেল ব্রাশ করে নিয়েছি উপরে কিছুটা, তাহলে আর লেগে যাবে না। আমি এখন ব্রেডগুলোর উপরে ডিম ব্রাশ করে দিব, যেন সুন্দর একটি কালার আসে এই জন্য। এরপর আমরা এটা ওভেনে বেক করে নিব। এটা আমরা একশো আশি ডিগ্রিতে বিশ মিনিটের মতো বেক করে নিলেই হয়ে যাবে। এই তো বিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এগুলো আমার বেক করা হয়ে গেছে। এখন উপরে আমি কিছুটা বাটার ব্রাশ করে দিব, তাহলে খুব সুন্দর একটি ফ্লেভারও আসবে আর ব্রেডটাও অনেক বেশি সফট থাকবে অনেকক্ষণ পর্যন্ত। দেখলাম তো কত সহজে তৈরি হয়ে গেল চিকেন ব্রেড রোল। দেখতে যেরকম সুন্দর, খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।